নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো তার জন্য আমি একটা বাঁধাকপিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো বড় আলু আর 6-7 পিস শিম ছোট টুকরো করে কেটেছি, আর কিছু মটরশুঁটিও নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কেটে রাখা আলু আর শিমগুলো দিয়ে দিতে হবে। তারপর ওর মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে এবার শিম আলুগুলোকে কিছুক্ষণ ধরে ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। 5-6 মিনিট ধরে ভেজে রাখার পর মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও সব কিছু নেড়ে চেড়ে 5-6 মিনিট মতো ভেজে নিলাম। তারপর ওর মধ্যে একটা টমেটো কুচি আর 2 চামচ আদা বাটা, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে আরও 5-6 মিনিট মতো একটু ভাজতে হবে। আর অল্প একটু চিনি দিলাম, বাঁধাকপির তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তারপর মশলার সাথে সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে 1 চামচ ঘি দিলাম ওর মধ্যে। এরপর যে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে আস্তে আস্তে। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি আগেও নুন দিয়েছিলাম, তাও পরিমাণ মতো আর একটু নুন দিলাম। তারপর অল্প একটু জল দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এবার 5-6 মিনিট মতো গ্যাসটা সিমে করে একটু সিদ্ধ করে নেব। এবার দেখুন 5-6 মিনিট পর দেখাচ্ছি সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। লাস্টে ধনে পাতা কুচি দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির ঘন্ট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.